এবার শাকিব খানকে নির্লজ্জ বেহায়া বললেন অপু বিশ্বাস। শাকিবের আসল মুখোশ খুলে দিলেন অপু, মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বাংলা সিনেমার ইতিহাসে এই ত্রিও নিয়ে বিতর্ক থামার নামই নেই, শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলী। আর এবার যা ফাঁস হলো তা শুধু বিতর্ক নয়, যেন সুপারস্টারের আসল মুখোশ খুলে দিলেন। অপু বিশ্বাসের ফাঁস হওয়া সেই কল রেকর্ড, যেখানে শাকিবকে সরাসরি নির্লজ্জ বেহায়া সম্বোধন, কি আছে সেই রেকর্ডে? কেন এই বিস্ফোরক মন্তব্য? আজকের ভিডিওতে ফাঁস হওয়া রেকর্ডের আড়ালের আসল সত্য জানাবো। গোপনে ফাঁস হওয়া একটি টেলিফোনের কথোপকথন শোনা যাচ্ছে অপু বিশ্বাসের কণ্ঠ। অন্য প্রান্তে কে ছিলেন তা স্পষ্ট না হলেও অপুর ক্ষোভের তীর সরাসরি শাকিবের দিকেই। রেকর্ডের শুরুতেই অপু বিস্ফোরক মন্তব্য, তুমি একটা নির্লজ্জ বেহায়া, তোমার আসল রূপটা আজ সবার সামনে আসা উচিত। অপু বিশ্বাস বারবার অভিযোগ করছেন শাকিব নাকি শুধু নিজের তারকা খ্যাতি নিয়েই ব্যস্ত, জয় বা অপুকে তিনি কখনোই মন থেকে দেখেননি, যা করেছেন সবই লোক দেখানো। অপুর কথায় পরিষ্কার, এই ভালোবাসার অভিনয় শুধু দর্শকদের সিম্প্যাথি পাওয়ার জন্য, কারণ তিনি জানেন জয়কে ভালো না বাসলে দর্শকরা তাকে মন থেকে মেনে নিবে না। কল রেকর্ডে অপু সরাসরি প্রশ্ন তুলেছেন, শাকিব সবসময় নিজের ক্যারিয়ার আর ফেমাসের পেছনেই ছুটেছেন, তাদেরকে সন্তান নিয়ে এখন যেটুকু আবেগ দেখানো হচ্ছে তা নাকি কেবলই সিম্প্যাথি। অপু বলেছেন, যদি জয়কে ভালো না বাসে তাহলে দর্শক তোমাকে মেনে নিবে না, এই ভয়। তাই এখন শুধু দেখানোর জন্য জয়কে আদর, জয়কে নিয়ে ছবি পোস্ট। এই অভিযোগের পর শাকিবের পক্ষ থেকে কোনো স্পষ্ট উত্তর আসেনি, কিন্তু অপুর দাবি শাকিবের এই দ্বৈত জীবন তার ব্যক্তিগত জীবনের আসল চিত্র, যা এতদিন চাপা ছিল, এখন প্রকাশ পাচ্ছে। কল রেকর্ডের সবচেয়ে চাঞ্চল্যকর অংশ হল যখন তৃতীয় পক্ষ অর্থাৎ শবনম বুবলির প্রসঙ্গ আসে, অপু বিশ্বাস সরাসরি শাকিবের বিরুদ্ধে বুবলি, বীর এবং অন্যান্য মেয়ের সাথে নষ্টামি করার গুরুতর অভিযোগ আনেন। অপু বলেছেন, শুধু বুবলিকে নিয়েই না যা করছেন তা অন্য মেয়েদের সাথেও তোমার নষ্টামি চলছে। এই কল রেকর্ডে সব ফাঁস হবে, তোমার গোপন জীবনের সব সত্য জানতে পারবে দেশের মানুষ। এখানে প্রশ্ন ওঠে, অন্যান্য মেয়ে বলতে অপু ঠিক কাদের ইঙ্গিত করেছেন? বুবলির সঙ্গে সম্পর্ক ছাড়াও কি শাকিবের জীবনে আরও কেউ আছেন? কল রেকর্ডের এই অংশটি পুরো বিতর্কের নতুন মাত্রা যোগ করেছেন। এই কল রেকর্ড কেন এখন ফাঁস হলো? ধারণা করা হচ্ছে শাকিব অপু বুবলি বর্তমান টানাপোড়েন, একে অপরের বিরুদ্ধে অভিযোগ এবং সন্তানের অভিভাবকত্ব নিয়ে চলছে থাকা লুকোচুরির এর মূল কারণ। অপু বিশ্বাস হয়তো এবার সব ধৈর্য হারিয়েছেন এবং পুরো বিষয়টি জনসম্মুখে আনতে চাচ্ছেন। দর্শকরা এখন দুই ভাগে বিভক্ত। একদল অপুর পাশে দাঁড়িয়ে শাকিবের সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলছেন, আরেক দল এই কল রেকর্ডের সত্যতা নিয়ে সন্দেহন। এটি আসল নাকি এডিট করা, তা নিয়েও চলছে জোর আলোচনা। একজন সুপারস্টারের ব্যক্তিগত জীবনের কল রেকর্ড ফাঁস হওয়ার তাই ইমেজকে বড়সড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছেন। শাকিব খান কি উত্তর দিবেন, নাকি তিনি এই পুরো বিষয়টি অপপ্রচার বলে উড়িয়ে দিবেন? বুবলি বা কিভাবে এই নষ্টামির অভিযোগ সামলাবেন? আপনার কি মনে হয় অপু বিশ্বাস এই অভিযোগ কি সত্য, নাকি শাকিব শুধুই সিম্প্যাথির জন্য জয়কে ভালোবাসেন? কমেন্টসে আপনাদের মতামত জানান।
এই ধরনের আরও এক্সক্লুসিভ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।